সামান্য পরিমাণ খারাপ কাজ যে করেছে সেও প্রতিদান পাবে। সামান্যর কোনো লিমিট আছে? সামান্য কোনো লিমিট আমরা বিজ্ঞান আবিষ্কারে দেখছি করা মুশকিল। যেমন আমরা খালি চোখে এখানে কিছুই দেখছি না, কিন্তু আমাদের বাতাসে অজস্র ধুলার বালি আমাদের চতুর্পাশে ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। আমাদের মুখের মাঝে লক্ষ লক্ষ কীট পতঙ্গ আছে, কিন্তু আমরা কেউ হা করলে পারে এই যে লাখ লাখ কীট পতঙ্গ আমার মুখে আছে, আমাকে দেখতে পাই? দেখতে পাই না। আমাদের জিহ্বার উপরে আছে, এগুলো আমরা দেখতে পাই না। আমরা যে খাবার খাই তার মধ্যে অনেকগুলি এ ধরনের পোকামাকড়ে ভরপুর, আমরা দেখতে পাই? দেখতে পাই। আমরা যে দই খাই, দই মানুষের অনেক উপকার করে, দইটা পুরাটাই ব্যাকটেরিয়া, কিন্তু ব্যতিক্রম ভাবে দই আমাদের কি করে? উপকার করে। আমরা যখন দই খাই এর মাঝে যে ব্যাপক পোকামাকড়ের উপস্থিতি আছে আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। তাহলে পৃথিবীতে সব আমরা দেখতে পাই না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন হিসাব করবেন পুঙ্খানুপুঙ্খানু হিসাব, কোনো কমতি থাকবে না। সামান্য থেকে সামান্য পরিমাণ ভালো আমলও তার সামনে উপস্থাপন করা হবে, সামান্য থেকে সামান্য পরিমাণ খারাপ আমলও তার সামনে উপস্থাপন করা হবে। সুবহানাল্লাহ। কিন্তু জুলুম করা হবে না। অসামান্য ক্ষমতার অধিকারী হওয়ার পরেও তিনি তার ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটাবেন না। সুবহানাল্লাহ। এই যে বিশাল ক্ষমতা আল্লাহ, আল্লাহর মাঝে বিনয়, বিনয়ের বিষয়টা কেমন, তিনি বান্দার প্রতি কেমন উদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ বলেছেন, ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যান্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি। আল্লাহ বলছেন আনা ইনদা যান্নি আবদি বি, বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে আমি আমার বান্দার সাথে তেমনই আচরণ করি। সুবহানাল্লাহ। বান্দা যদি কোনো ব্যাপারে মনে করে যে আমি আল্লাহর প্রতি আস্থা রেখেছি, তিনি আমাকে সফলতা দিবেনই, তাহলে দিবেন। আর বান্দা যদি মনে করে সফলতা নেতার হাতে, তাহলে আল্লাহ তাকে নেতার দিকেই ঝুঁকিয়ে দিবেন। বান্দা যদি মনে করে সফলতা মানুষের হাতে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করবেন? মানুষের দিকেই ঝুঁকিয়ে দিবেন। বান্দা যদি মনে করে আল্লাহ সুস্থতা দান করবেন, আল্লাহ দিবেন। বান্দা যদি মনে করে অমুক ডাক্তারের মাধ্যমেই কেবল আমার ভালো হতে পারে, তাহলে আল্লাহ তাকে ডাক্তারের দিকেই ঝুঁকিয়ে দিবেন। বান্দা আল্লাহর প্রতি যেমন আস্থা ও বিশ্বাস লালন করবে, বান্দার সাথে আল্লাহ তেমন আচরণ করবে। চিন্তাই বলছে। এবং কি দ্রুত সাড়া দেন। আল্লাহ বলছেন ফাইন যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি, বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, আমিও আমার বান্দাকে মনে মনে স্মরণ করি। সুবহানাল্লাহ।
ওয়াইন যাকারনি ফি মালাই যাকারতুহু ফি মালাই খায়রিন মিনহু। আমার বান্দা যদি পাঁচজন মেয়ে মানুষ বসে আছে, তারা যদি আল্লাহকে স্মরণ করে, পাঁচটা ছেলে মানুষ বসে আছে যদি আল্লাহকে স্মরণ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাকারতুহু ফি মালাই খায়রিন মিনহু, সে যে পাঁচজন মানুষের সাথে বসে আমাকে স্মরণ করছে, আমি তার মজলিসের চাইতে অনেক উচ্চ ও শ্রেষ্ঠ মজলিসে আমি তাদের তার আলোচনা করি, তাদের কথা স্মরণ করি। সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, বান্দা যদি আমার দিকে এক বিঘত পরিমাণ অগ্রসর হয়, আল্লাহ বলছেন তাকাররাবতু ইলাইহি যিরা, আমি বান্দার দিকে এক হাত পর্যন্ত অগ্রসর হয়। সুবহানাল্লাহ। ওয়াইন তাকাররাবা ইলাইয়া যিরান, বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ অগ্রসর হয়, তাকাররাবতু ইলাইহি বা, আমি তার দিকে এক গজ দুই হাত অগ্রসর হয়েছে। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, বান্দা যদি আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে অগ্রসর হয়ে থাকি। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ মানুষের দিকে, মানুষের কথায় কি করেন, উত্তর দিয়ে থাকেন। কিন্তু আমরা দেখছি বা আমরা দেখে থাকি আমাদের মাঝে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাসের বহু কমতি। এই যে আজকে শুক্রবার যদি আমরা শাহ মখদুমের মাজারে যাই, দেখবো যে অনেক মানুষের ভিড়, কে খিচুড়ি রান্না করছে। যদি আমরা বাঘায় যাই, বেদানের যেটা মাজার আছে সেগুলোয় যাই, দেখবো যে আমরা মানুষ বাসে করে এসেছে, হ্যাঁ অটো ভাড়া করে এসেছে, দেখছি এনে রান্না বাড়া করছে, এরপরে খাওয়া দাওয়া করছে। অন্ধবিশ্বাস যে মাজারে ছিন্নি বিতরণ করলে মাজারে খেলে উপকার হবে, অথচ মাজারের ভিতরে যে কবরে শুয়ে আছে তার কোনো ক্ষমতা আছে? ক্ষমতা কার? আল্লাহ। কিন্তু কিন্তু আমি যখন মাজারে যে এগুলো করলাম, ইমান থাক থাকলো থাকলো না। তাহলে বাংলা শিখা, ইংরেজি শিখা, অঙ্ক শিখা যতটা জরুরি, তার চেয়ে ইমান শিখাটা কি বেশি জরুরি। আমরা যে মোটা দাগে কিছু আলোচনায় করলাম, এরপর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়গতভাবে দুইটা দিক আলোচনা করতে চাই। একটা হচ্ছে তার গঠন, আর একটা হচ্ছে তার গুণ। গঠন কি? যেমন যদি আমরা মানুষ বলি, তাহলে মানুষের কি আছে? দুইটা হাত আছে, তাই না? দুইটা পা আছে, দুইটা চোখ আছে, দুইটা কান আছে। সে পাঁচ ফুট প্লাস সাধারণত হয়ে থাকে বাঙালি হলে পারে। তার আয়ুষ্কাল এতদিন হয়, কালো হয়, সাদা হয়, কেউ ঝাল পছন্দ করে, কেউ মিষ্টি পছন্দ করে, তাই না? কেউ বৃষ্টি পছন্দ করে, কেউ গরম। এই যে বৈশিষ্ট্য, এগুলি মানুষের বৈশিষ্ট্য। একই রকম ভাবে ছাগলের একটা বৈশিষ্ট্য আছে, তাই না? তার চারটা পা হবে, দেশি হলে সাইজ ছোট হবে, তাই কি না? তারপরে কি আওয়াজ করবে, কি খায়, এই ধরনের কিছু বৈশিষ্ট্য আছে। এগুলি কি গঠনগত বৈশিষ্ট্য। আল্লাহ রাব্বুল আলামিনের সম্বন্ধে আমাদের কিছু ধারণা থাকা উচিত। আমাদের দেশে মানুষকে শেখানো হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো আকার নাই। কি শেখানো হয়? কোনো আকার নেই। যদিও আহলে হাদিসরা এরকম আকীদা পোষণ করে না। আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে না নাই? তার আকার আছে, কিন্তু তার মতো। যেমন একটা টিয়া পাখি, টিয়া পাখির হাত কি মানুষের মতো হবে? হবে কি? হবে না। একটা পিপীলিকা, তার পা কি মানুষের মতো হবে? হবে না। পিপীলিকা হিসাবে তার পা যেমন হওয়া দরকার তেমন, টিয়া পাখি হিসাবে তার পাখা যেমন হওয়া দরকার তেমন, মানুষ হিসাবে তার হাত পা যেমন হওয়া দরকার তেমন। সারা পৃথিবীর মণ্ডল ভূমণ্ডল যিনি সৃষ্টি করেছেন, যিনি সকল সৃষ্টির স্রষ্টা, পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য, সূর্যের চাইতেও লক্ষ লক্ষ গুণ বড় গ্রহ নক্ষত্র যিনি সৃষ্টি করেছেন, অসামান্য অগণিত সৃষ্টির স্রষ্টা হিসেবে তার গঠন যেমন হওয়া দরকার তিনি তেমন। সুবহানাল্লাহ। তবে তার সম্বন্ধে আমাদের ধারণা করা অসম্ভব, ধারণা করাটা কি অসম্ভব। তবে তিনি তার যে বৈশিষ্ট্য বলেছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন তার হাতের বর্ণনা দিয়েছেন যে আমার হাত আছে। যেমন সূরা ফাতিহার মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হুদায়বিয়ার সন্ধির কথা আল্লাহ বলছেন যে হুদায়বিয়ার সন্ধির সময় যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে এই শপথ করেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যুদ্ধের আমাদেরকে আনলেন কাবাঘর তওয়াফের জন্য, এ জায়গায় এসে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, আমাদের এক ভাইকে বেঁধে ফেলা হয়েছে, মেরে ফেলা হয়েছে শুনছি, যদি তাকে মেরেই ফেলা হয় তার প্রতিশোধ হিসাবে, তার বদলা হিসাবে যদি আমাদেরকে জীবন দিতে হয় তাও আমরা জীবন দিব, তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলবেন তাই শুনবো। এই যে মুসলমানরা সন্ধি আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত করলেন, আল্লাহ বলছেন ইমানদাররা যে আপনার কাছে জীবন উৎসর্গের বায়াত করেছে তারা শুধু আপনার হাতে হাত রেখে বায়াত করেনি, বরং আপনা আপনি যখন তাদের হাত নিয়ে বায়াত করেছেন আপনাদের হাতের উপরে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের হাত ছিল। সুবহানাল্লাহ, তিনি এটা বলছেন। আচ্ছা, হুদায়বিয়ার সন্ধি নিয়ে আমরা কথা বলবো, খুতবার প্রারম্ভে বলেছিলাম যে আয়াত, এই যে আয়াতটা সূরা ফাতিহা দশ নম্বর আয়াত, এটা হুদায়বিয়ার সন্ধি কেন্দ্রিক অবতীর্ণ হয়। হুদায়বিয়ার সন্ধি হচ্ছে সেই সন্ধি যে সময় ভয়কালীন নামাজ কেমন হবে তার বিধান অবতীর্ণ হয়। কি নামাজের বিধান অবতীর্ণ হয়? ভয়ের সময় যুদ্ধের ময়দানে নামাজের ধরন কেমন হবে তা নিয়ে আলোচনা হয়। আমরা আলোচনা হুদায়বিয়ার সন্ধিটা আলোচনার পরে আলোচনা বাড়াবো। ষষ্ঠ হিজরিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সপ্তম হিজরিতে স্বপ্নে দেখেন যে তিনি কাবা তওয়াফ করছেন। ষষ্ঠ হিজরি মানে মক্কা থেকে মদিনায় যাওয়ার ছয় বছর, সপ্তম হিজরি মানে মক্কা থেকে মদিনায় যাওয়ার সপ্তম বছর। ঠিক কথা বোঝা গেল? তো তিনি ষষ্ঠ বা সপ্তম বছরে তিনি স্বপ্নে দেখেন যে তিনি কাবা ঘর তওয়াফ করছেন, কাবা ঘরের চাবি তার কাছে দেওয়া হয়েছে। তিনি তার স্বপ্নের ব্যাপারে সাহাবীদেরকে জানালেন। নবীগণের স্বপ্ন ওহির সমতুল্য, ওহী হিসেবে ধর্তব্য হয়। শুধু নবীগণ নয়, বরং যারা ইমানদার, ভালো আমল করে, শোয়ার সময় সূরা মুলক পড়ে শোয়, ঘুমানোর দোয়া পড়ে শোয়, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে শোয়, হালাল হারাম বেঁচে চলে, এরাও যা যে স্বপ্নগুলি দেখে এগুলি সত্য স্বপ্ন হয়। এগুলি কি হয়? সত্য স্বপ্ন হয়। রাসূলুল্লাহ বলেছেন সত্য স্বপ্নের ব্যাপারে যে নবুয়তের ছয়চল্লিশ ভাগের এক ভাগ, কয় ভাগ বলেছেন? নবুয়তের ছয়চল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে সত্য স্বপ্ন। যাদের আমল ভালো তারা সত্য স্বপ্ন দেখে। তো রাসূলুল্লাহ যখন স্বপ্ন দেখলেন যে তিনি কাবা ঘর তওয়াফ করছেন, তিনি সাহাবীদেরকে বললেন যে আমি স্বপ্ন দেখছি কাবা ঘর তওয়াফ করছি। সঙ্গত কারণেই নবীদের স্বপ্ন যেহেতু ওহী বলে বিবেচিত হতো, তিনি সিদ্ধান্ত নিলেন যে কি করবেন, উমরা করার জন্য যাবেন। জিলকদ মাসে উমরার জন্য মদিনা থেকে বের হলেন। মদিনা থেকে বের হলেন এমত অবস্থায় তিনি যখন মক্কার দিকে রওনা হচ্ছেন, আগে গোয়েন্দা পাঠিয়েছেন। গোয়েন্দা বলছে, আপনি যে মক্কায় আসছেন এই সংবাদ মক্কার মানুষ পেয়েছে, তারা আপনার বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছে। মক্কার কুরাইশদের যারা মিত্র, এ সমস্ত জনপদ পাশ কাটিয়ে অন্য জনপদ দিয়ে যাওয়া শুরু করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিমধ্যে মক্কায় যাওয়ার বড় রাস্তায় তিনি দেখলেন যে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন মুসলমান হননি, তিনি সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছেন যুদ্ধ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালিদ ইবনে ওয়ালিদকেও পাশ কাটিয়ে আরো অন্য রাস্তা ধরে যাওয়া শুরু করলেন। খালিদ ইবনে ওয়ালিদ তার ঘোড়াকে ক্ষিপ্র করে মক্কায় গোয়েন্দা পাঠিয়ে বললেন যে রাসূলুল্লাহ এর গতিরোধ করে যুদ্ধের জন্য আমি দাঁড়ালে তিনি আমার পথ আমার সাথে না এসে অন্য পথে চলে যাচ্ছে। প্রতিমধ্যে হুদাইবিয়া প্রান্তরের আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট বসে গেল। হুদাইবিয়া এখনো পৌঁছাননি, হুদাইবিয়া একটি স্থানের নাম। তার আগে কি হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট বসে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উট বসে গেলে সাহাবা আজমাইন বারবার তোলার চেষ্টা করলেন, উঠে না। রাসূল সাল্লাম বললেন যে আমার উট, আমার উটনি সাধারণত বসে না, আজকে যে বসেছে সে এমনি বসেনি। তিনি বললেন ফিল হস্তি বাহিনী, আব্রাহার বাহিনীকে বাহিনী যখন কাবাঘর ধ্বংস করতে এসেছিল তখন প্রতিমধ্যে হাতি বাহিনী হাতিরা কি হয়েছিল, বসে গেছিল। কিন্তু আব্রাহার বাহিনী হাতির বসে যাওয়াকে পাত্তা দেয়নি, তারা হাতিকে পুনরায় উঠিয়ে আবার কাবা ভাঙার জন্য গেছিল। তিনি বললেন আব্রাহার হস্তি বাহিনীকে যেই সত্তা থামিয়ে দিয়েছিল, হাতিদেরকে বসিয়ে দিয়েছিল যেন আর সামনে না যায়, সেই সত্তাই আমার উটটিকে থামিয়ে দিয়েছে যেন আর সামনে আমরা না যাই। তখন তিনি সিদ্ধান্ত নিলেন যে আমার সাথে কুরাইশরা যদি কোনো সন্ধি করতে চায়, যেমন সন্ধি তারা করুক আমি রাজি থাকবো, সেটা যেমন ধরনের সন্ধি হোক। প্রতিমধ্যে তিনি উটকে ধমক দিলেন, উট দাঁড়ালে পরে তিনি কিছুদূর সামনে আগে হুদাইবিয়ার প্রান্তরে উপনীত হলেন, যেখানে সামান্য পানি ছিল। সাহাবীরা পানি নিতে লাগলে হুদাইবিয়ার প্রান্তরে কিছুক্ষণের মধ্যেই পানি শেষ হয়ে যায়, পানি আর ছিল না। পানির বিকট অভাব দেখা দিলে পারে সাহাবা আজমাইন আরজ করলেন পানির ব্যাপারে। সাল্লাম একটা তীর ধরে দিলেন, তার কাছে থাকা একটা তীর ধরিয়ে দিয়ে বললেন যে ঝর্ণা থেকে পানি প্রবাহিত হয়, এই তোমরা যে সামান্য পানি পেয়েছো আর পানি পাও নাই, সেই ঝর্ণায় তীরটা নিক্ষেপ করো। তখন ধনুকে তীরটা নিয়ে ওই ঝর্ণায় তীর নিক্ষেপ করা হলো। মুহূর্তের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে ঝর্ণা থেকে আবার পানি প্রবাহিত হতে লাগলো। সুবহানাল্লাহ। তারা পানি নিলেন। ইতিমধ্যে কুরাইশরা একজন ব্যক্তিকে পাঠালো জানার জন্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চায়। ইতিমধ্যে মক্কার বড় বড় ব্যক্তিরা নিহত হয়েছে বদরে, উহুদে মুসলমানরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, খন্দকে মদিনায় নিঃশেষ করে দেওয়ার জন্য সাল্লামের কাছে গেছে। আমরা বিভিন্ন সময় এগুলি আলোচনা আনবো ইনশাআল্লাহ। তো তারা আল্লাহ নবী কি চায় দেখার জন্য গেছে। রাসূলুল্লাহ যখন হুদাইবিয়ার প্রান্তরে আছে, দেখা গেল তারা যে দেখছে রাসূলুল্লাহ কুরবানির পশু নিয়ে এসেছে, উট দুম্বা নিয়ে আসা হয়েছে। উটের যে উঁচু অংশ থাকে, চুল থাকে, সেগুলি কেটে দেওয়া হয়েছে কুরবানির পশু বোঝানোর জন্য। এবং এটা আলামত বহন করছে যে এটা আল্লাহর রাস্তায় জবাই করার জন্য নিয়ে আসা হচ্ছে। তারা বললেন, দূত এসে বললেন যে আপনি কি চান? রাসূলুল্লাহ বললেন যে আমি কাবা তাওয়াফের জন্য এসেছি। কি জন্য এসেছি বললেন? কাবা তাওয়াফের জন্য এসেছি। হুদাইবিয়ার প্রান্তে রাসূলুল্লাহের সাথে চোদ্দশো সাহাবী ছিল। কতজন ছিল? চোদ্দশো সাহাবী ছিল, যারা অস্ত্র বলতে শুধু তরবারির বাইরে কিছু আনে নাই।
তিনি বললেন, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে আসিনি, তোমরা যদি আমাদের পথ ছেড়ে দাও আমরা কাবা তওয়াফ করে কুরবানি করে চলে যাবো মদিনায়। আর যদি যুদ্ধ চাও তাহলে পরে যুদ্ধে লিপ্ত হব আমার দেহে প্রাণ থাকা পর্যন্ত, যতক্ষণ না আমার প্রাণ থাকে দেহে অথবা আল্লাহ কোনো ফয়সালা দেয় ততক্ষণ যুদ্ধ করবো। তোমরা যদি যুদ্ধ চাও তাহলে আমরা যুদ্ধ করতে চাচ্ছি না, আমরা কাবা তওয়াফ করে চলে যেতে চাই। দূত ফিরে যে কুরাইশদের জানালো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করতে চাচ্ছে না, সে কাবা তওয়াফের জন্য এসেছে। আবার আরেকজন দূত পাঠানো হলো। কয়েকবার কুরাইশরা দূত পাঠাইছে, বারবার তারা আসছে এবং আল্লাহ নবীর বক্তব্য শুনে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে সমস্যা সৃষ্টি না হয় এই জন্য ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে পাঠালেন। যেহেতু তিনি এক, এক কাউকে পাঠাননি বার্তাবাহক হিসেবে, তাকে পাঠালেন। তিনি গেলে প্রতিমধ্যে কুরাইশরা তাকে আটকে দেয়। আটকে দিলে পরে উসমান ইবনে আফফানকে মেরে ফেলা হয়েছে, এটা রব উঠে যায় যে উসমান যখন গেছে কুরাইশদের কাছে আল্লাহর নবীর কথা জানাতে যে, তখন উসমানকে মেরে ফেলা হয়েছে। এই কথা রটে গেলে রাসূলুল্লাহ সাহাবীদের থেকে কি করলেন, বায়াত নিলেন এ মর্মে যে যদি ওসমানকে মেরেই ফেলা হয় তাহলে একজন ইমানদারকে মেরে ফেলা হচ্ছে, এর বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফিরে যাব না। আপনি দেখেন এই এই জায়গায় মূল থিম, আমরা এই হুদায়বিয়ার সন্ধি সম্বন্ধে জানি, কোরআনের সূরা ফাতের এই আয়াত আমরা জানি, কিন্তু বর্তমানে আমরা পৃথিবীতে কোটি কোটি মুসলমান, একজন মুসলমানকে মারলে সবার যে তারপরে দাঁড়ানো উচিত, এই অনুভূতি কি আমাদের আছে? নাই। ভারতে গত কয়েকদিন আগে, তিন দিন দুই তিন দিন আগে উনিশশো মুসলিম পরিবারের বাড়ির ঘর ভেঙে দেওয়া হয়েছে। মাসখানেকের মাঝে দুই হাজার প্লাস বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। আমরা জানি না, আমরা জানি না। অথচ অথচ আমাদের দেশে হিন্দুদের কিছু না হলেই, টুকটাক কিছু ঘটলেই ওপারে কি হয়ে যায়, তোলপাড় শুরু হয়ে যায়। বাংলাদেশে হিন্দু নিধন চলছে, অথচ এটা আমাদের মাঝে থাকার কথা ছিল। আজ যেমন ফিলিস্তিনে আমরা দেখছি মুসলমান মারা যাচ্ছে, আমরা আমাদের কারো ব্যথা আছে কি? ব্যথা নেই। সব মুসলমান রাষ্ট্র, তারা যদি হেই করে তাই তো ইসরায়েল উড়ে চলে যায়, কিন্তু তারা কি কেউ করছে? করছে না। অথচ রাসূলুল্লাহ একজন সাহাবীকে পাঠিয়েছেন, বলা হলো সংবাদ এসেছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে, তিনি শিওর না, তাই বায়াত গ্রহণ করা হয়েছে, যদি ওসমানকে মেরে ফেলা হয় তাহলে আমরা জীবন বাজি রেখে তার বদলা নিয়ে এই জায়গা থেকে যাব, তার আগে আমরা এই জায়গা থেকে যাব না। রাসূলুল্লাহ যে এই বায়াত গ্রহণ করলেন, আল্লাহ বললেন ইমানদার ব্যক্তির জানের নেওয়ার বদলা নেওয়ার জন্য নিজের জীবন বাজি রেখে তোমরা যে বায়াত গ্রহণ করেছো, তোমরা যখন এক একে অপরের উপরে হাত রেখে বায়াত নিচ্ছিলে, সে সময় তোমাদের হাতের উপরে আমার হাত ছিল। সুবহানাল্লাহ। তার কি মর্যাদাপূর্ণ কাজ হিসেবে আল্লাহ এটাকে অবহিত করছে। পরবর্তীতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে ছেড়ে দেওয়া হয়, সন্ধি করা হয়। সন্ধি করা হয় এমত অবস্থায় রাসূলুল্লাহ সবগুলি মেনে নিলেন। তার ক্ষমতা ছিল, কিন্তু কি করলেন? মেনে নিলেন। সন্ধিতে প্রস্তাব করা হলো। দেখেন, আমরা এই আলোচনা যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে সবসময় আমাদের মন মানসিকতা হওয়া উচিত গন্ডগোল না করা। কি হওয়া উচিত? গন্ডগোল না করা। যতই লস স্বীকার করে হোক, যতই লস হোক, আপনাকে কেউ গালি দিয়েছে তাতে কি হয়েছে, আপনাকে কেউ একটা থাপ্পড় দিয়েছে দিয়েছে, এভাবে দেখার চেষ্টা করা, তাহলে তো পক্ষে কি না করা, গন্ডগোল না করা, গন্ডগোলে না জড়ানো। রাসূলুল্লাহ পারতেন কোনো বদলা দিতে, তিনি নেন নেন কি বল, তিনি এটাকে এড়িয়ে গেলেন। তাকে বলা হলো যে এই যে হুদায়বিয়ার সন্ধি করা হলো, সন্ধির শর্তগুলির মধ্যে অন্যতম হচ্ছে কোনো ব্যক্তি যদি ইসলাম গ্রহণ করে মদিনায় চলে যায় তাকে ফিরিয়ে দেওয়া লাগবে। কি করা লাগবে? ফিরিয়ে দেওয়া লাগবে, রাখা যাবে না। কোনো ব্যক্তি যদি মদিনা থেকে মক্কায় আমাদের সাথে যুক্ত হয়ে যায় আমরা তাকে ফিরিয়ে দিব না। কি করবে না তারা? ফিরিয়ে দিবে না। এবছর হুদায়বিয়া থেকে চলে যাওয়া লাগবে, মক্কায় যাওয়া যাবে না। আগামী বছর আসা যাবে নির্দিষ্ট কয়েকদিনের জন্য, তাও যুদ্ধের কোনো কিছু নিয়ে আসা যাবে না। যে কয়েকদিনের জন্য আমরা বলবো সে কয়েকদিনের বেশি থাকা যাবে না। মক্কার কাফেলের কাফেলার গতিরোধ করা যাবে না। এ ধরনের যতগুলো শর্ত করা হলো সবগুলি কুরাইশদের ইচ্ছা মতো শর্ত। এমনকি সে জায়গায় রাসূলুল্লাহের নাম লেখা হয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা বলল যে মুহাম্মদকে যদি আমরা নবী মানি তাহলে তো আমরা কি করতাম না, ঝামেলা করতাম না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লেখা আছে এটা কেটে দিতে হবে, শুধু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। তাই কেটে দেওয়া হলো। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু সন্ধির চুক্তি লিখছিলেন, তাকে বলল, বলা হলো কাটতে। তিনি বললেন যে আমি আলী ইবনে আবি তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখতে পারি, কিন্তু আমার দ্বারা এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা কেটে দেওয়া সম্ভব না। রাসূলুল্লাহ নিজে সন্ধির ওই চুক্তিপত্রটা নিয়ে যে জায়গায় তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা ছিল তিনি এটা নিজেই কি করলেন, কেটে দিলেন। উমর উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সন্ধির চুক্তিগুলি এত নিজেদের বিরোধী এবং কুরাইশদের পক্ষে ছিল, তিনি খেপে গেলেন। খেপে যেয়ে বললেন যে হে আল্লাহর নবী, আমরা কি সত্য ধর্ম বিশ্বাসী না? আমরা কি সত্য দিন পালন করি না? তিনি বললেন যে হ্যাঁ। বললেন না যে আমরা যে এক আল্লাহ বিশ্বাস করি সেটা কি সত্য না? তিনি বললেন হ্যাঁ। তিনি এই কথাগুলি বলছিলেন এবং বলছিলেন তাহলে আমরা কেন কুরাইশদের এ ধরনের চাপিয়ে দেওয়া সন্ধি মেনে নেব। রাসূল সাল্লাম উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর কথাকে রাখলেন না, সন্ধি করা হলো। সবগুলি কুরাইশদের ইচ্ছা মতো সন্ধি করা হলো। তিনি সেবার আর কাবা কাবাতেও গেলেন না। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন যে আমি যে সন্ধি করেছি আমার সাহাবীদের পছন্দ হয়নি। কি হয়নি? পছন্দ হয়নি। তারা তারা মানছে না, এমনকি এহরাম খুলবে না, মাথা মুন্ডন করবে না, কুরবানি পশু জবাই করবে না, এ জায়গা থেকে যাবে না। এই ধরনের অনুভূতি সাহাবীরা প্রকাশ করছে। এত রাগ তারা প্রকাশ করছে যে আমরা এই সন্ধি মানি না, বরং যুদ্ধ করব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারতের পরিচয় দিয়েছেন, কি করেননি? যুদ্ধ এড়িয়ে গেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আপনি আগে মাথা মুন্ডন করেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন দেখে সাহাবীরা করবে। আপনি আগে কুরবানি করেন, আপনি আগে এহরামের কাপড় খুলে ফেলেন, তাহলে আপনি যখন এটা করবেন সাহাবীরা তখন যতই রাগ হোক, যতই নিজেদের বিরোধী শক্তি হোক, যতই ক্ষমতা থাকার পরেও অন্যের কথা মেনে নিয়ে নিজের স্বার্থ বিসর্জন দেওয়া হোক, সাহাবীরা মেনে নেবে। আপনি মেনে নিয়েছেন তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই করলেন। তিনি নিজে মাথা হালাক করলেন, কুরবানি করলেন, এহরাম খুলে ফেললেন, তার দেখা দেখি পরে সাহাবীরা করলেন এবং চলে আসলেন ফিরে। কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাটে জড়ানোর বাইরেই। তাহলে এটা হচ্ছে ইসলামের আদর্শ। আমরা আর আলোচনা বাড়াবো না, যেহেতু এটা মূল থিম আপনাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে সবসময় আমাদের চেষ্টা হবে গন্ডগোল না করা। কি না করা? গন্ডগোল না করা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের হাতের পরিচয় দিতে যে আরো আছে, আমরা সেগুলি বলবো। তো আমরা যেন এটা যদি এটা লালন করি তাহলে সমাজে গন্ডগোল হবে? হবে না। পুলিশের কাছে গেলে কি গন্ডগোলের কোনো সমাধান হয়? হয় না। পুলিশ নিজেরাই গন্ডগোলের মাধ্যম। কি অবাস্তব কথাটা কি? তারা চায় যে সবার মাঝে গন্ডগোল লেগে থাকুক আর